দোস্ত, ঢাকা শহরে বাসে 6 বছর যাবত চলাফেরা করি রে, বাসে তো অনেক কিছু দেখি। তো একটা ঘটনা দেখে মনে চিন্তার বিষয় হয়ে গেল রে।
কি এমন ঘটনা দেখলা দোস্ত, দেয়া তোমার এত চিন্তার বিষয় হলো? এই কব তো দেখি শুনি।
দোস্ত, ঘটনা হইলো, আমি আজ 6 বছর যাবত ঢাকায় আছি। আমি অফিসে বাসে ঝুলেও যাই, খরা থেকে যাই, শরীর খারাপ থাকে, কোনো চুদির ভাই আজ পর্যন্ত কইল না যে ভাই সিটে বসে আমি একটু দাঁড়াই, আপনার শরীর খারাপ। কিন্তু যদি কোনো মহিলা মানুষ ওঠে, সব সুধীর ভাই উঠে, ভাই দিদি বসেন, আব্বা বসেন, কে রে আমার প্রতি আঙ্গুর প্রতি তার কোনো ই নাই।
ও দোস্ত, এই কথা। তা দোস্ত, তুমি কি জীবনে সিট ছেড়ে দেয়া কোনো ছেলে মানুষে বসতে দিছাও? আমার তো মনে হয় না। তুমি তো এই মহিলা মানুষ দেখে উঠছাও, ছেলে মানুষ দিয়ে তো একবার উঠো নাই।
ও দোস্ত, এ কথা তো খারাপ কও, আমারও তো এই দোষ আছে।